সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি চপ কাটার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই চপ কাটার নিয়ে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি মেশিন নিয়ে কথা বলবো?
আমরা আজকে chaff cutter C two মেশিনের কথা বলবো
Chop cutter C two machine নিয়ে কথা বলবো।
কথা বলবো এই মেশিনের কাজটা হলো আপনার যে কোনো ফার্মের ফার্মের ঘাস কাটা, খড় কাটা, নেপিয়ার, জাম্বু, পাংচং ইত্যাদি ধরনের যে কোনো খাবার এলোমেলো খড় থেকে শুরু করে সকল আটিকর সহকারে কাটার মেশিন।
আচ্ছা ভাই, এই মেশিনটার কাজটা কি? আচ্ছা, এলোমেলো ঘর থেকে শুরু করে সকল ধরনের ঘাস।
আটি পাতা থেকে শুরু করে নেপিয়ার, জাম্বু, পাংচং সব ধরনের ঘাস কাটা যাবে এই মেশিন।
জি, তো ভাই এটার সাইজ কেমন হয়ে থাকে সাধারণত?
এটা সাইজ হয়ে থাকে আপনার এক ইঞ্চি ও তিন ইঞ্চি হয়ে থাকে ও তিন ইঞ্চি।
এক ইঞ্চি তিন ইঞ্চি হয়ে থাকে, আর শর্ট হলো এক ইঞ্চি।
আপনার লং হলো তিন ইঞ্চি এবং শর্ট হলো এক ইঞ্চি।
তো ভাই এইটার ব্লেড সংখ্যা কয়?
এটার ব্লেড সংখ্যা হলো আপনার পাঁচটি পাঁচটি।
এটার ব্লেড সংখ্যা পাঁচটি।
এইগুলো হলো আপনার চমৎকার খুবই ধারালো leather cutting blade।
Leather cutting blade খুবই ধারালো এবং পাশাপাশি
এবং এবং এইখানে যে আমরা একটা ব্লেডের যেটা আপনার চাপ ব্লেড, যেটার মাধ্যমে চাপ ব্লেড বলা হয়, মানে এটি নিয়ে পাঁচটা ব্লেড।
জি। আচ্ছা, তো ভাই এটার ঘন্টায় প্রোডাকশন কত আসবে?
এইটা আপনার এক হাজার থেকে বারোশো কেজি পার আওয়ার প্রোডাকশন আসবে।
এক হাজার থেকে বারোশো কেজি, সেক্ষেত্রে অনেক বেশি, একজন খামারির জন্য এইটাই পারফেক্ট। তো ভাই পাশাপাশি যে দেখতে পাচ্ছি যে চারটা চাকা লাগানো আছে, এই চাকা লাগানোর ফলে একজন খামারির সুবিধাটা
মানে এই চাকাটার মাধ্যমে সে এইভাবে যখন তখন যেখানে সেখানে আপনার পরিবহন করে নিয়ে যেতে পারবে, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবে,
এক স্থান থেকে স্থানান্তর করতে পারবে। দেখা যায় যে বাসায় রাখলো মেশিনটা, বাসা থেকে আবার খামারে নিল, সে কাজ শেষ করে আবার বাসায় এনে রাখতে পারলো, সেক্ষেত্রে কোনো লোকের প্রয়োজন হলো না।
করতে পারবে। জি, প্রয়োজন
তো ভাই যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, এবং আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
আর তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা দূর দূরান্ত থেকে আসতে পারে না, অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না তারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনটি কুরিয়ারে দিয়ে থাকি।
অবশ্যই। তো যে সকল ভাইয়েরা খামারি পর্যায়ে আছে, প্রান্তিক পর্যায়ে আছে, কৃষক পর্যায়ে আছে, তাদের উদ্দেশ্যে বলি যে যারা অবশ্যই মেশিনটি ক্রয় করতে চান, যাদের প্রয়োজনীয় মেশিন, তারা ভাইয়ের দেওয়া ঠিকানায় দেখে জিনিসটি ক্রয় করতে পারেন, অথবা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ডেলিভারি নিয়ে থাকতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছেই সর্বপ্রথম নোটিফিকেশনটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।